पहले ये वीडियो देखो।
তোমার ভাতে যদি কেউ বিষ মিশিয়ে দেয়, তখন তুমি কিভাবে জানতে পারবে? এই 2-3 ফোঁটা রস ভাতে কিংবা তরকারিতে দিয়ে দেবেন। যদি ভাতে কিংবা তরকারিতে সত্যি কোনো কেমিক্যাল থাকে, সাথে সাথে রং পাল্টে যাবে। আর এই রসটা আপনি খুব সহজে বাড়িতেই বানাতে পারবেন। এবং লাস্টে আমি বলবো এইটা কোন ধরনের বিষে বেশি কাজ করে। হতে পারে সেই বিষ আপনার বাড়িতে আছে, তাই ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখুন।
কিন্তু দুঃখ তো তখনই লাগে যখন সবাই ভিডিও দেখে চলে যায়, কিন্তু কেউ সাবস্ক্রাইব করে না। তখন মন থেকে একটা গিলটি ফিল হয় যে আমার ভিডিওটা কি এতটা পরিমাণ বেকার ছিল। ভাই, বেকার হলে কমেন্ট করো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো। অন্তত আমি বুঝতে তো পারি ভিডিও অডিয়েন্সের ভালো লেগেছে না খারাপ লেগেছে। তাই সাবস্ক্রাইব বা কমেন্ট কিছু একটা তো করো।
তো প্রথমে একটি লাল বাঁধাকপির জুস বানিয়ে তারপর শিশির মধ্যে ঢেলে নেবেন। তারপর সন্দেহজনক জিনিসে ঢেলে দেবেন অল্প করে। যদি অস্বাভাবিক রং থাকে তাহলে ভেবে নেবেন এর মধ্যে কেমিক্যাল আছে। তাই বলে এই না যে এটা সব বিষে উপরেই কাজ করে, এটা শুধু অ্যাসিড বা ক্ষার জাতীয় বিষ ধরা সম্ভব। এবার যেগুলোর উপরে কাজ করবে না, পিএইচ প্রায় 7, যেমন আর্সেনিক, সায়ানাইড, অ্যালকোহল, অনেক ধরনের ড্রাগ বা ওষুধজাত বিষ, এগুলো ভাতে মেশালে রং বদলাবে না, বাঁধাকপির রস ধরা দেবে না। যখন কোনো কিছু শুরু আছে তার শেষও আছে, তেমনি বিষ আছে তার ক্ষয়ও আছে। চিন্তার কারণ নেই, আপনি যে কোনো একটি বিষের নাম লিখে দিন, আমি নেক্সট ভিডিও তার প্রতিরোধক জিনিস বানিয়ে দেব। সাবস্ক্রাইব।